আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাদিকুর রহমান। আজকে আপনাদের সামনে কথা বলবো ডেঙ্গু জ্বরের লক্ষণ এবং চিকিৎসা নিয়ে। ডেঙ্গুতে সাধারণভাবে যেসব লক্ষণগুলো প্রকাশ পায়, চলুন তা জেনে নিই। সাধারণত ডেঙ্গুতে উচ্চ জ্বর, যা একশো তিন বা একশো চার পর্যন্ত হয়ে থাকে। এছাড়া চোখের পেছনে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, পুরো শরীরে ব্যথা থাকতে পারে। এছাড়া বমি বমি ভাব, দুর্বলতা এবং সারা শরীরে ছোট ছোট র্যাশ বা লাল দাগ, দাঁতের মাড়িতে রক্তক্ষরণ এগুলো হতে পারে। এখন চলুন জেনে নেই জটিল ডেঙ্গু রোগ, যা আমরা ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা ডেঙ্গু শক সিনড্রোম নামে জানি, তার লক্ষণগুলি। জটিল ডেঙ্গুতে সাধারণত প্রচুর পেট ব্যথা, বারবার বমি হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে রক্ত, বমি বা কাশির সাথে রক্ত এবং শ্বাসকষ্ট হওয়া এগুলো হতে পারে। চলুন জেনে নেই ডেঙ্গু রোগের চিকিৎসা সম্বন্ধে। ডেঙ্গু রোগে প্রথমত প্রচুর পানি পান করতে হবে। আপনি স্যুপ, ডাবের পানি, ফলের জুস এগুলো খেতে পারবেন। দ্বিতীয়ত সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। তৃতীয়ত ব্যথা বা জ্বরের জন্য নাপা ছাড়া অন্য কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না। বিশেষ করে অ্যাসপিরিন বা অন্যান্য ব্যথানাশক ওষুধ খেলে আপনার রক্তক্ষরণের পরিমাণ বেড়ে যেতে পারে। চতুর্থ, ডাক্তারের পরামর্শ ব্যতীত ডেঙ্গু রোগে কোনো ওষুধ খাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ বা টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।